আসসালামু আলাইকুম। আমি Dr. Khan Sarifuzzaman আবার আপনাদের সামনে আসলাম সাম্প্রতিক একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আমাদের কিছুদিন আগে আমাদের সংবিধান সংস্কার কমিটি তাদের যে রিপোর্ট প্রদান করেছে সেটার উপর আসলে বিভিন্ন জনে বিভিন্ন রকম মতামত প্রকাশ করছে। তো নতুন সংস্কার কমিটির প্রধান প্রফেসর আলী রিয়াজ স্যার আমার অত্যন্ত শ্রদ্ধেয় একজন মানুষ এবং বর্তমান বাংলা ভাষাভাষীর মানুষের মধ্যে একজন শ্রেষ্ঠ রাষ্ট্রবিজ্ঞানী। তো স্যারকে আমি প্রচণ্ডভাবে সম্মান করি তার বিভিন্ন বিশ্লেষণাত্মক লেখা প্রবন্ধের জন্যে, যদিও স্যারের সঙ্গে আমার দার্শনিক বা চিন্তাগত আদর্শিক অনেক অমিল রয়েছে, এটা স্বাভাবিক। আসলে গতকালকে আমি আমার পরিবারের সঙ্গে এটা নিয়ে আর কি কথা বলছিলাম, তখন আমার ওয়াইফ সে আমাকে জিজ্ঞেস করলো যে এই বহুত্ববাদ এইটা আবার কি? তো দর্শক আপনারা জানেন, নতুন সংস্কার কমিটি যে চার পাঁচটি রাষ্ট্র পরিচালনার মূলনীতি প্রস্তাব করেছে তার মধ্যে একটা হলো বহুত্ববাদ। আর দুইটা আগের চারটা যে মূলনীতি ছিল রাষ্ট্র পরিচালনার, তার থেকে জাতীয়তাবাদ এবং ধর্মনিরপেক্ষতাবাদ এই শব্দ দুটি বাদ দিয়েছেন বা এই চিন্তা দুটি বাদ দিয়েছেন। তো এটাকে অনেকে পজিটিভলি নিয়েছেন, অনেকে এটার সমালোচনা করছেন। তা আমার আজকের কথা হলো মেইনলি এই বহুত্ববাদ নিয়ে, যেটা আমার একজন এম এ পাস স্ত্রী সে বুঝে না আর কি। সে আমাকে জিজ্ঞেস করছে যে আচ্ছা এইটা বহুত্ববাদ আবার কি? তো আমার ধারণা যে বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্টেরও বেশি মানুষ এই বহুত্ববাদের ধারণার সঙ্গে পরিচিত নয়। তো এখন কথা হলো যে হ্যাঁ, একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে যে ফ্যাসিস্ট চিন্তাভাবনাকে, মানে এক কেন্দ্রিক চাপিয়ে দেওয়া চিন্তাভাবনা, রাষ্ট্র পরিচালনার নীতিকে সরিয়ে দিয়ে আবার যে একটা চিন্তা আসছে যা সাধারণ নাইনটি নাইন পার্সেন্ট বা নিরানব্বই ভাগ মানুষ বোঝে না, তা কেন আবার আমাদের রাষ্ট্র পরিচালনার মূলনীতির মধ্যে ঢোকানো হবে? এবং সেটা আবার কি বাদ দিয়ে যে সর্বশক্তিমান আল্লাহর উপর আস্থা, মানে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই যে যে মূলনীতি, ওনার সময় যেটা প্রয়োগ ইয়ে করা হয়েছিল, আমাদের সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছিল, যেটা কিন্তু সাধারণ সকল মানুষই বোঝে, যেহেতু এখানকার নব্বই ভাগ মানুষ মুসলিম এবং অমুসলিমরাও বোঝে আল্লাহ বলতে সৃষ্টিকর্তাকে বোঝায়। তো এই কথাটার মানে কেন এত জরুরি, মানে প্রয়োজন হলো বাদ দিতে, এটা একটা আমাদের বড় প্রশ্ন। আল্লাহর নামও কেন আমাদের আর কি সহ্য হয় না, সৃষ্টিকর্তার নামও কেন আমাদের সংবিধানে থাকবে না, বা এটা সহ্য করতে আমাদের এত সমস্যা। তো এক্ষেত্রে আপনি আজকে আমরা যেটা মেইনলি মানে জানতে চাই যে বহুত্ববাদটা আসলে কি এবং কোন দর্শন কিভাবে এটা আসছে। বহুত্ববাদ যদি আমরা আমাদের সাধারণ ভাষায় বলি, সেটা হলো সকল চিন্তা এখানে থাকবে, এটা ভালো হোক আর খারাপ হোক। হ্যাঁ, এবং এখানে কোনো ভালো মন্দের কোনো মানে ফিক্সড কোনো ইয়ে নাই, আদর্শ থাকবে না, কোনো মাপকাঠিও থাকবে না, মূল্যবোধ থাকবে না। যেমন পশ্চিমা বিশ্বে বহুত্ববাদী সমাজ, যেখানে আলী রিয়াজ স্যার অনেক দিন ধরে আমেরিকার তিনি উনি নাগরিক, উনি যেহেতু আমেরিকার নাগরিক দীর্ঘদিন ধরে ওখানে বসবাস করছেন, ওখানে শিক্ষকতা করছেন, স্বভাবতভাবে হয়তো ওই সমাজের চিন্তাকে উনি এখানে নিয়ে আসবেন এবং চেষ্টা করবেন তার ভালো লাগার বিষয়গুলো এখানে মানে প্রয়োগ করতে। কিন্তু বিষয় হলো যে আমেরিকান সমাজের বহুত্ববাদে বা আমরা পশ্চিমা সমাজের বহুত্ববাদে আমরা কি দেখি, যে যে যদি কেউ সাপোজ মদ খেতে চায় সে খেতে পারবে, মদ খাওয়াটাও ভালো, তাদের সোসাইটিতে এটাকে খারাপ বলে কিছু দেখা হয় না। যদি কেউ বিয়ে করতে করে সংসার করতে চায় ভালো, যদি কেউ বিয়ে না করে সংসার করতে চায় সেটাও ভালো, যদি কেউ বিয়ে না করে সন্তান নিতে চায় সেটাও ভালো, যদি কেউ সৃষ্টিকর্তায় বিশ্বাস করতে চায় সেটাও ভালো, যে যদি কেউ সৃষ্টিকর্তায় অবিশ্বাস করতে চায়, অস্বীকার করতে চায় সেটাও ভালো, মানে সবই ভালো বা সবই গ্রহণ করতে হবে। তো এই যে সবই গ্রহণ করতে হবে, এইটা হলো মানে পশ্চিমা সমাজে যে প্র্যাকটিস, যে বহুত্ববাদ আছে সেইটা মানে মূল কথা। তো এই দর্শনের আমরা ঐতিহাসিক মানে দিক থেকে যদি খুঁজি, সেটা এক সময় গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের চিন্তার মধ্যে আমরা দেখেছি। তিনি চিন্তার বৈচিত্র্যতাকে উনি ইতিবাচকভাবে দেখেছেন এবং সেটাকে উনি থাকা উচিত সমাজে, সেটা প্রতি উনি উনার মতামত প্রকাশ করেছেন। এবং এরপর বিশ শতকের এসে যখন সারা পৃথিবীতে আপনার মানে এক ধরনের গ্লোবালাইজেশন শুরু হলো বা সারা পৃথিবীর মধ্যে একটা যোগাযোগ সৃষ্টি হলো, তখন আস্তে আস্তে এই যে বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ, মানুষের সমন্বয়ে রাষ্ট্রগুলো গঠিত হতে থাকলো, জাতীয়তাবাদ, তারপরে ধর্মের একটা মানে প্রভাব রাজনীতিতে নতুন করে আসা শুরু করলো। তখন এই ইউরোপীয় বা পশ্চিমা সমাজে এই আপনার বহুত্ববাদ বা Pluralism এই বিষয়টা চলে আসলো এবং দার্শনিকভাবে আধুনিককালে বিশ শতকের প্রথম এই বিষয়টাকে সবচেয়ে সুন্দরভাবে তুলে নিয়ে আসছেন হলো লক, জন লক, একজন উদারনৈতিক রাষ্ট্র চিন্তক বা দার্শনিক। তার গ্রন্থ এ লেটার কনসার্নিং টলারেশন, যেটা ষোলোশো উননব্বই সালে তিনি লিখেছেন, সেখানে উনি বলেছেন যে ব্যক্তি তার ধর্মীয় অনুসরণে আর কি রাষ্ট্র কোনো হস্তক্ষেপ করতে পারবে না। ব্যক্তি সে ধর্ম পালন করুক বা না করুক এটা তার বিষয়, রাষ্ট্রীয় ধর্মীয় কোনো ব্যাপারে কোনো রকম হস্তক্ষেপ বা ধর্মীয় কোনো কিছু প্রয়োগ করতে পারবে না সমাজ বা সমাজের উপর, যেটা হলো আসলে ধর্মনিরপেক্ষতাবাদের মেইন আর কি কথা। তো এর পরবর্তী সময় আমরা জন স্টুয়ার্ট মিল, উনার চিন্তার মধ্যে আমরা দেখেছি যে ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তি স্বাতন্ত্র্য বোধ এবং রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে যে মানে মুক্তভাবে উৎপাদন প্রক্রিয়া চলবে এবং মানুষের ব্যক্তি স্বাধীনতা চলবে, মত প্রকাশের স্বাধীনতা, এইসব মানে চিন্তাগুলো আমরা দেখতে পেরেছি। এবং একদম সাম্প্রতিক সবচেয়ে ভালো আলোচনা বা ভালো লেখা যাদের যে দুইজনের কাছে আমরা দেখেছি, একজন হলো আইজাক বার্লিন আর একজন হলো কার্ল পপার। এই কার্ল পপার এনাদের যে ওপেন সোসাইটি যে ধারণাটি, এইটা আমাদের সারা পৃথিবীতে মানে একটু আলোচনার বিষয় হিসেবে আসছে এবং এইখানে তারা আর কি তুলে ধরেছেন এই বহুত্ববাদের বিভিন্ন বিষয় এবং বহুত্ববাদী রাজনৈতিক এবং সামাজিক পরিবেশ সৃষ্টির বিষয়গুলো তারা তাদের লেখনের মধ্যে আর কি তুলে নিয়ে আসছেন। তো এই হলো মোটামুটি বহুত্ববাদের দার্শনিক একটা ভিত্তি। তো এখন কথা হলো যে এর এই বহুত্ববাদের মাধ্যমে আসলে কি মানে আমাদের সংবিধানে কি আসলো, কেন আল্লাহের নামের কথা এটা পরিবর্তন বাদ দেওয়া হলো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেটাকে মানে এখানে আমাদের সংবিধানে ইনপুট করে দিয়েছিলেন, সেটাকে বাদ দিয়ে কেন এই বিষয়টা আর কি খুব জরুরি হলো? আসলে অনেকে ভাবছেন যে ধর্মনিরপেক্ষতাবাদকে বাদ দেওয়া হয়েছে। বহুত্ববাদের ধারণার মাধ্যমে কোনোভাবেই ধর্মনিরপেক্ষতাবাদ বা secularism কে বাদ দেওয়া হয়নি। secularism আরও ব্যাপকভাবে ফিরে এসেছে, যা হয়তো অনেকে বুঝতে পারছেন কিনা যায় না। তবে এখানে একটা বড় প্রশ্ন, পশ্চিমা সমাজ যে বহুত্ববাদ লালন করেছে, সেই বহুত্ববাদ লালন করে তারা কতটা সফল? সামাজিকভাবে কি তারা আসলে সফল হতে পেরেছে কিনা? তো আমরা যদি সামাজিক দৃষ্টিকোণ থেকে দেখি, যেখানে মানে পরিবার প্রথা অনেকটা বিলুপ্তির পথে, তারপরে আমরা যদি তাদের আন্তর্জাতিক রাজনীতিতে পশ্চিমা সমাজের যে ভূমিকা সেটা যদি দেখি, সারা পৃথিবীর যেসব জনগোষ্ঠী আছে তাদের অস্তিত্ব যখন তাদের সংস্কৃতিকে তারা ধ্বংস করে দিচ্ছে, তারা ফিলিস্তিনিদেরকে তারা সহ্য করতে পারে না, হাজার হাজার ফিলিস্তিনিকে মেরে ফেলা হচ্ছে তাদের প্রশ্রয়, তাদের মানে ইসের ভিত্তিতে। এই যে রোহিঙ্গাদেরকে উপর নির্যাতন হচ্ছে, এ ব্যাপারে তারা চুপ। কাশ্মীরে অত্যাচার হচ্ছে, সব সারা পৃথিবীতে, শুধু মুসলিমদের উপর নয়, আফ্রিকাতেও বিভিন্ন জায়গায় সে বহুত্ববাদী সমাজের যে আসলে তাদের সমাজে এবং আন্তর্জাতিক রাজনৈতিক পরিমণ্ডলে তাদের যে আচরণ, মানে তাদের ইমান বা আকীদা বিশ্বাস যদি বহুত্ববাদ হয়, কিন্তু আচরণ তো আমরা দেখি ফ্যাসিস্ট। ইভেন এই যে বহুত্ববাদী ধারণাটা এদেশের মানুষের নিরানব্বই ভাগ মানুষ বোঝে না, সেটা যদি আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, সেটাও তো আবার আরো একটা ফ্যাসিস্ট চিন্তাভাবনা। আর আপনি দেখেন, এই যে ফ্যাসিবাদ, এটা কি বাংলাদেশে বা আমাদের মতো এইসব দেশে তৈরি হয়েছে? না। এটা বহুত্ববাদ কেন দরকার হয়েছে পশ্চিমা সমাজে? কারণ পশ্চিমা সমাজের ওইসব তথাকথিত চিন্তাভাবনা, মানে মুক্ত বুদ্ধি, মুক্ত এইসব মুক্ত বুদ্ধির চর্চার এইসব কথা যেখানে লালন করা হয়, সেইখানেই তো ফ্যাসিবাদের জন্ম হয়েছে। জার্মানিতে ফ্যাসিবাদের জন্ম হয়েছে। তো সেইখানে বহুত্ববাদী চিন্তাভাবনার দরকার হতে পারে, কিন্তু আমরা তো আমাদের যদি আমরা ইতিহাসে যাই, সে পাল যুগে বা পরবর্তী সময়ে মুসলিম শাসন আমলে, এখানে তো আমাদের সমস্ত ধর্মীয় মানে সৌহার্দ্য এবং সম্প্রীতি নিয়ে আমরা বসবাস করেছি। তাহলে কেন আমাদেরকে আবার বহুত্ববাদী এই যে যে অ্যান্টিবায়োটিক আমাদেরকে দেওয়া হচ্ছে? তো এটা একটা অবশ্যই বিতর্ক এবং প্রশ্নের বিষয়। আজকে এই প্রশ্ন রেখে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।